পূর্ব বর্ধমানের MONGALKOTE বাইক ও চারচাকা গাড়ির ধাক্কায় তৃণমূল কর্মীর মৃত্যুর ঘটনায় আরও এক অভিযুক্তকে পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম এলাকা থেকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম হারাই শেখ। MONGALKOTEর কল্যাণপুর গ্রামে তার বাড়ি। সূত্র মারফত খবর পেয়ে MONGALKOTE থানার পুলিশের একটি দল পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম থানার আইসি প্রসেনজিৎ দত্ত সহযোগিতায় নন্দীগ্রাম বাসস্ট্যান্ড এলাকা থেকে হারাইকে গ্রেপ্তার করে। ধৃতকে কাটোয়া মহকুমা আদালতে পেশ করা হয়। মামলায় মোট সাতজন অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। উল্লেখ্য, গত বারোই ফেব্রুয়ারি কাটোয়া মহকুমা আদালতের একটি মামলায় হাজিরা দিয়ে বাইকে চড়ে দলীয় কর্মী এবং বন্ধু লালু শেখকে চাপিয়ে বাড়ি ফিরছিলেন লাখুড়িয়া অঞ্চল তৃণমূল সভাপতি মফিজুল শেখ। কল্যাণপুর গ্রামের কিছুটা আগে আটঘরা গ্রামের কাছে একটি ইটভাটার সামনে ওই বাইকের সঙ্গে একটি চারচাকা গাড়ির সংঘর্ষে মৃত্যু হয় লালু শেখের। গুরুতর জখম হন মফিজুল। পরের দিন তেরোই ফেব্রুয়ারি মৃতের ছেলে শাহিন শেখ MONGALKOTE থানায় বেশ কিছু তৃণমূল নেতাকর্মীর বিরুদ্ধে এফআইআর দায়ের করেন। অভিযোগ, পরিকল্পনামাফিক দুর্ঘটনা ঘটিয়ে অস্ত্রশস্ত্র সহ চড়াও হয়ে লালু শেখকে খুন করা হয়েছে এবং মফিজুলের উপর আক্রমণ চালানো হয়। ওই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে। পনেরো তারিখ একজনকে গ্রেপ্তার করে MONGALKOTE থানার পুলিশ। ইতিমধ্যেই আটক করা হয়েছে চার চাকা গাড়ি এবং বাইকটিকে। গাড়ি দুটির ফরেন্সিক পরীক্ষা করা হয়েছে। গত রবিবার ভোরে আব্বাস উদ্দিন শেখ হরফে সাবুলাল নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করার পর তাকে হেফাজতে নিয়ে হারাইয়ের জড়িত থাকার প্রমাণ পায় পুলিশ। এছাড়া মোবাইল ফোনের সূত্র ধরে পুলিশ জানতে পেরেছে ঘটনার দিন এবং তারপরে একাধিক সময়ে হারাই অন্যান্য অভিযুক্তদের সঙ্গে যোগাযোগ রেখে চলছিল।
কি হয়েছিল হারাই?